বিভিন্ন সময় সাপ উদ্ধারের নানা ভিডিও viral হতে দেখা গিয়েছে ইন্টারনেটে। কখনো খালি হাতে বিষধর সাপ ধরে নেটিজেনদের চমকে দিয়েছেন অনেকেই, আবার কখনো কোবরাকে কৌটোজাত করার ক্ষেত্রে সাপ উদ্ধারকারীর মুন্সিয়ানা প্রশংসিত হয়েছে। এসব ভিডিওর মধ্যে এবার নজর কাড়লেন এক মহিলা সাপ উদ্ধারকারী। সাপ বাগে আনতে কেবল তার দক্ষতাই চোখে পড়েনি, বরং সাপ উদ্ধারের সময় তার ড্রেসিং নজর কেড়েছে সোশ্যাল মিডিয়াতে। তাকে দেখে চোখ ফেরাতে পারছেন না নেটিজেনরা, আর সেই ভিডিও ব্যাপকভাবে viral হয়েছে ইন্টারনেটে। সম্প্রতি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম Instagram এ সাইবা নামের অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একটি ঝুপড়ির কোণ থেকে খালি হাতে র্যাট স্নেক টেনে বের করছেন ওই মহিলা। বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। সাপ হাতে নিয়েই বীর দর্পে তিনি বেরিয়ে আসেন ঝুপড়ি থেকে। বাইরে তখন সাপ উদ্ধার দেখতে ভিড় জমিয়েছে সাধারণ জনতা। সবাই হাঁ করে মহিলার পারদর্শিতায় দেখছেন। এদিকে সাপ উদ্ধারের পরেই মহিলা সেটিকে বস্তার মধ্যে ভরে ফেললেন। শেষে এক জঙ্গলের মধ্যে গিয়ে র্যাট স্নেককে ছেড়েও দেন। এদিকে খালি হাতে সাপ ধরে অসামান্য দক্ষতার পরিচয় দিয়েছেন তিনি। এদিকে কেবল খালি হাতে র্যাট স্নেক ধরাই নেটিজেনদের দৃষ্টি আকর্ষণ করেনি, সেই সময় তার ড্রেসিংসের প্রশংসাও করেছেন অনেকে। তার পরনে ছিল গোলাপি রঙের একটি শিফন শাড়ি, আর এই বারো হাতের শাড়ি পরেই তাক লাগিয়ে দিয়েছেন তিনি সকলের মনে।